এই যে চুলার কাছে গরম গরম পিঠা, হয়তো অনেক স্বাদ শীতের মধ্যে। এখানে পেঁয়াজ দিয়ে দিল, ধনিয়া পাতা। তো দেখতে অনেক ইয়াম্মি লাগতেছে, খাইতে অনেক স্বাদ লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুপুর টাইমে বিউটির বাড়ি চলে আসলাম। আইসা দেখি বিউটি রান্না করতেছে বড় মাছের মাথা দিয়ে। কি রান্না করবা বিউটি?
ডাল রান্না করো, মাছের ডাল।
সব বড় মাছের মাথা নিয়ে নিছে। এই যে এদিকে মাছের ডাল বিউটি দিয়ে দিল। বিউটি রান্নাটা ভালো, এদিকে বাতাস খোলামেলা, আর এদিকে রান্না। বিউটি আবার বড় মাছ ছাড়া খাইতে পারে না, তো বড় মাছ দিয়ে সিম দিয়ে রান্না করবো না।
সিম দেওয়া যাবে। হ্যাঁ,
আর ওইদিকে মাছের ডাল হইতেছে। বিটি ছোট মাছ খাইতে পারে না। বিটি ছোট মাছ খাইতে পারো?
না, শুরু মাছ কাটা
ছোট মাছ খাইতে পারে না। বিটি হচ্ছে বড় বড় মাছ। লোকমা লোকমার মধ্যে শুধু মাথা ইয়া ভালো লাগে না,
মাথা হাউন জানা।
নলা নলা কেল্লা। হ্যাঁ,
হ্যাঁ, তেমন না।
বিউটি মাছের ডাল রান্না করতেছে, এখন মাছের মাথা দিয়ে দিবে, দিয়ে দেবো। তো বিউটি বিউটির গরুরে খাবার দিতেছে। তো এখন মাশাআল্লাহ তিনটা গরু আছে, এতদিন তো গরু আছিল। আর এই জায়গাটা বিউটি তোর বড় হইছে না, এই জায়গাটা বিউটি হারে বড় হইছে। তো অনেক সুন্দরভাবে মাছের ডালটা হয়ে গেছে। এখন ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিল। দেখতে অনেক ইয়াম্মি লাগতেছে, খাইতে অনেক ভালো লাগবে। এখানে বিউটি মাছ দিয়ে দিল, সিম দিয়ে মাছ দিয়ে না। বিউটি এখানে সিমের তরকারিটা বসাই দিতেছে কার্পু মাছের মাথা দিয়ে। এই যে এখানে বিউটি তরকারিটা বসাই দিল। এই যে আম্মা এখানে শুটকি টালতেছে ভর্তা বানাবার জন্য। তো হুলা পিঠা দিয়ে আর শুটকির ভর্তা দিয়ে। তো আজকে বিকালে সবার চিতই পিঠা খাওয়া হবে শুটকির ভর্তা দিয়ে। তো এখানেও চলে আসলো, আমরাও সবাই আছি
আব্বু তোরানো চলে আসছে বাড়ি থেকে। আর এই শীতে বিউটি আপার হাতের শীতের পিঠা অন্যরকম মজা।
শীতের মধ্যে।
আর আজকে কি পিঠা বানানো হবে?
চিতই পিঠা, চিতই পিঠা বানানো হ্যাঁ
চিতই পিঠা। চিতই পিঠার সাথে শীতল শুটকির ভর্তা, যেটা আম্মুর রেসিপিতে বিউটি আপা বানায়।
হ্যাঁ, বিউটির হাতের ভর্তা সেম আমার মতোই, অনেক স্বাদ।
হুম, কি আম্মুর থেকে কি কপি করছেন?
হুম হুম।
হ্যাঁ, ওরে বাবা। তো শুটকি আর মরিচ একসাথে বেটে নিছে, তারপর আর কি দেওয়া হবে, ধনিয়া পাতা, তারপর হচ্ছে পেঁয়াজ, যা যা দেওয়া লাগে আর কি ভর্তায়।
মরিচ আর এখানে ধনিয়া পাতা তোমার।
পাটায় বেটে আসলে ভর্তাটার স্বাদই অন্যরকম।
বাজি ভর্তার থেকে তোমার পাটার ভর্তাটা মজা বেশি, খাইতে স্বাদ যা মজা সেটা দিয়ে।
হুম।
এখানে পেঁয়াজ দিয়ে দিল, ধনিয়া পাতা। তো দেখতে অনেক ইয়াম্মি লাগতেছে, খাইতে অনেক স্বাদ লাগবে। তো আমি কি আমি খাইতে পারি না এটা মনের জন্য।
আর এদিকে চুলা ধরানো হচ্ছে পিঠা বানানোর জন্য।
তাহিরে আইতেছে দিকে।
আজকে বিকালে পিঠা ভর্তা দিয়ে, এই যে চুলার কাছে গরম গরম পিঠা, হয়তো অনেক স্বাদ শীতের মধ্যে।
হুম। ভর্তা কোথায়? ভর্তা দিয়ে খেলেন আর বেশি মজা।
রাতাটারও বোন পড়তো,
ভর্তা আছে, রোজা খাইবো ভর্তা দিয়ে।
ও রাতাটারও বোন পড়তো।
<laughs>
খাইতেছে গরমের দিন আর শীতের দিন।
শীত লাগছে। হুম।
খুব সুন্দর পিঠা হচ্ছে আর সবাই একসাথে বসে খাচ্ছে।